বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১৩.৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে এদিক দিয়ে কমলাপুর গোয়ালপাড়া মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে সরকারি ১২ ফিটের রাস্তা, এদিক দিয়ে একটি রাস্তা চলে গেছে কৃষিবিদ হাউজিং প্রকল্পের ভিতরে। সুতরাং এই কর্নারে এই যে জমিটির গেট দেখতে পাচ্ছেন, এই গেট থেকে এই যে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে, এবং এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে, এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন চারিপাশেই একদম স্কোয়ার করে কাঁটা তারের বেড়া দিয়ে জমিটি সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে পাশে একটি গেট রাখা হয়েছে। জমিটি মূলত কর্নার প্লট। এই যে রাস্তাটি এদিক দিয়ে কমলাপুর স্ট্যান্ড থেকে জমিটির সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন কৃষিবিদ হাউজিং প্রকল্পের ভিতরে চলে গেছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায়, বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে গোয়ালপাড়া এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারির পাশ দিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে এই পাশ দিয়ে বাউন্ডারি এবং এই যে একটি টিনের ঘর রয়েছে, এই জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য জমি বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর গোয়ালপাড়া সরকারি ১২ ফিট রাস্তার সাথে নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা বাগান বাড়ি করতে চান অথবা অল্প বাজেটের জমিগুলো ক্রয় করে রাখতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।